তারেক রহমান যেদিন আসবেন এখানে গণসংবর্ধনা দেওয়া হবে। গণসংবর্ধনা দেওয়ার পর পর এখানে তারেক রহমান তিনি বক্তব্য রাখবেন। বক্তব্য যেন ঢাকা দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ছুটে আসবেন তারা যেন তারেক রহমানের সেই বক্তব্য শুনতে পারেন, এর জন্য এদিকে এয়ারপোর্ট থেকে শুরু করে বনানী এবং তিনশো ফিটের প্রতিটি জায়গায় তিনশো ফিটের প্রায় প্রতিটি জায়গায় প্রতিটি পিলারে দুইটি করে মাইক লাগানো হয়েছে। দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে সে পরিস্থিতির জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসে অবস্থান করেছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর অর্থাৎ কালকের পরের দিন তিনি দেশে আসবেন এবং তার দেশে আসাকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে bnp. দলটির পক্ষ থেকে ইতিমধ্যেই তার নিরাপত্তার বিষয়ে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বলয় তৈরি করার জন্য প্রস্তুত রয়েছে এবং বিএনপির পক্ষ থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ আঠারো বছরের নির্বাসিত জীবন শেষ করে শেষ করে তিনি বাংলাদেশের মাটিতে আসছেন এবং তিনি তারই আশায় কেন্দ্র করে উৎসবে আমেজে পরিণত হয়েছে পরিবেশ এবং এখানে প্রায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ মানুষ এসে উপস্থিত হবেন। এর জন্য বিএনপির পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখি, বিএনপির পক্ষ থেকে দশটি বিশেষ ট্রেন ও কোচ চেয়ে আবেদন করা হয়েছে রেল মন্ত্রণালয় এবং সেখানে তারা জানিয়েছে সারা দেশ থেকে যে নেতাকর্মীরা আসবে, নেতাকর্মীরা আসার জন্য তাদের সুবিধার জন্য মূলত এই ব্যবস্থা করা হয়েছে। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম, বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে গণসংবর্ধনা দেওয়া হবে তিনশো ফিট, সেই তিনশো ফিটের মঞ্চ থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম। এছাড়াও এখানে বিএনপির যে নেতাকর্মী আছে সেই নেতাকর্মীরা তারেক রহমানের আসার আগে এখানে তারা অবস্থান করছে এবং তারা প্রিয় নেতার সাথে সাক্ষাৎ করবার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে সংবর্ধনার মঞ্চ আছে সেই মঞ্চের কাজ চলমান রয়েছে এবং মঞ্চের আশপাশ এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি জোরদার করা হয়েছে। আমরা যেমনটি দেখেছি বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশাকে কেন্দ্র করে ইতিমধ্যেই আপনারা জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে তিনি বিজি টু জিরো টু ফ্লাইটে আগামী পঁচিশ ডিসেম্বর তিনি দেশের মাটিতে আসবেন। তার আশাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ওই ফ্লাইট থেকে দুজন কেবিন ক্রুকে সরে দেওয়া হয়েছে। তাদের মূলত আওয়ামী লীগের রাজনীতিতে সম্পৃক্ত থাকার অভিযোগে সেই দুইজন কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসবেন এবং তার দেশে আসাকে কেন্দ্র করে নানা উদ্যোগ গ্রহণ করেছে বিএনপির বিএনপির পক্ষ থেকে। দলটির পক্ষ থেকে গতকাল দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নির্বাচন কমিশন ভবনে এক বিজ্ঞপ্তিতে তিনি জানিয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পঁচিশ তারিখ দেশে আসবেন এবং আগামী সাতাইশ ডিসেম্বর অর্থাৎ শনিবার তিনি ভোটার হওয়ার জন্য নির্বাচন কমিশনে যাবেন এবং তিনি ভোটার হবেন। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আশায় কেন্দ্র করে ধারণা করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বিশ লক্ষেরও মানুষ জমায়েত হবে ঢাকা শহরে এবং ইতিমধ্যে বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসছেন। আমরা আপনাদেরকে তিনশো ফিট থেকে যেমনটি দেখাচ্ছিলাম, এখন ইতিমধ্যেই বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এসেছেন এবং তারা মঞ্চের সামনে অবস্থান করছেন। কেউ ছবি নিচ্ছেন, আবার কেউ ভিডিও কলে তাদের এলাকার যে নেতাকর্মী আছে তাদেরকে দেখাচ্ছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন পঁচিশ তারিখ এবং তার আসা তিনি আসার পর পর বিমানবন্দর নামার পর পর তিনি সরাসরি চলে যাবেন রাজধানীর এভার কেয়ার হাসপাতালে। সেখানে তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। তারপর তিনি তিনশো ফিটে এই যে এই যে গণসংবর্ধনা দেওয়ার জন্য যে মঞ্চটি তৈরি করা হয়েছে সেই মঞ্চে সংবর্ধনা গ্রহণ করার পর তিনি বক্তব্য রাখবেন এবং বক্তব্য রাখার পরপর তিনি তার বাবার কবর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে যাবেন। এরপর তিনি গুলশানে যে বাসা সেই বাসাতে অবস্থান করবেন। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ আঠারো বছরের নির্বাসিত জীবন শেষ করে তিনি আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তার এই পা রাখাকে কেন্দ্র করে বিভিন্ন বিভিন্ন পদক্ষেপ নিয়েছে bnp এবং দলটির পক্ষ থেকে জানানো হয়েছে তার নিরাপত্তার ব্যাপারে কোনো বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে না। আমরা যেমনটি দেখছিলাম যখন তিনশো ফিট এলাকায় প্রবেশ করি তখন স্টেজে প্রবেশ করার ঠিক একশো গজ দূরত্বে পুলিশ সদস্যরা এখানে প্রতিটি গাড়ি তল্লাশি করছে এবং তল্লাশি করে ভেতরে প্রবেশ করছে। সন্দেহভাজন যে গাড়িগুলো সেগুলো আটক করছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন। তিনি আসার পরবর্তী সময় তিনি তিনশো ফিট এলাকায় সংবর্ধনা অংশগ্রহণ করবেন এবং তার আশায় কেন্দ্র করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় বিশ লক্ষাধিক লোক জমায়েত হবে বলে আমরা জানতে পেরেছি। এবং স্টেজের কাজ সহ অন্যান্য যে কাজগুলো আছে দ্রুত গতিতে বিএনপির নেতাকর্মীরা সেগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন। ইতিমধ্যেই আপনাদেরকে দেখাচ্ছে যে স্টেজের যে কাজ আছে স্টেজের কাজ অনেকাংশেই শেষ হয়েছে এবং স্টেজের কাজগুলো কাজের জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে এখানে যারা কাজ করছেন তারা এবং এই এই কমিটির যারা সদস্য আছে সদস্যরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি যেদিন দেশে আসবেন ধারণা করা হচ্ছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে অন্তত বিশ লাখ মানুষ এই এই অনুষ্ঠানে আসবেন। এবং এছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে রাজধানীর তিনশো ফিট এলাকায় সংবর্ধনা দেওয়া হবে। এই সংবর্ধনা অনুষ্ঠানকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন তিনশো ফিটে এসে জড়ো হচ্ছেন। তারা তারা কেউ ছবি তুলছেন, কেউ বা ভিডিও করছেন। আপনাদেরকে এখানকার সর্বশেষ যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এবং সকাল থেকে আমরা যেমনটা দেখেছি বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা আসছেন, তারা তারা তাদের প্রিয় নেতাকে যেখানে স্টেজে সংবর্ধনা দেবে সেই স্টেজে সেই স্টেজের সামনে এসে ছবি তুলছেন। এবং তাদের তাদের অনেকের সাথে আমাদের কথা হয়েছে, তারা জানিয়েছে যে যেদিন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন সেদিন হয়তোবা তারা স্টেজের কাছাকাছি আসতে পারবেন না, যার কারণে তারা দুদিন আগে এসেছেন এবং স্টেজের কাছাকাছি এসে স্টেজকে দেখছেন এবং তারা তাদের নেতা দেশে আসুক এবং তার নিরাপত্তার ব্যাপার যেন বিন্দু পরিমাণ ছাড় না দেওয়া হোক সেসব বিষয়ে তারা কথা বলেছেন। আপনাদেরকে যেমনটি দেখাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্টেজকে কেন্দ্র করে এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব কঠোর নজরদারি রেখেছে এবং এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা, অর্থাৎ নিরাপত্তা ব্যবস্থার জন্য যে সার্বিক বিষয়, সেই সার্বিক বিষয়গুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীর সদস্যরা সেই বিষয়গুলো আসলে দেখছেন। আপনি তো আমরা একজনের সাথে কথা বলার চেষ্টা করবো। আমি আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাঞ্চন থেকে আসছি।
আচ্ছা, এই যে নেতা এত বছর পরে আসতেছে, কেমন লাগছে আপনাদের?
আমার কাছে অনেক ভালো লাগে, অনেক আনন্দিত, ঈদের চেয়েও বেশি আনন্দিত ইনশাল্লাহ। ঈদের চেয়ে বেশি আনন্দিত হচ্ছে আমার নেতা আঠারো বছর পর আমার দেশের মাটিতে পাড়া দিচ্ছে, আমরা অনেক আনন্দিত। আমি ইনশাল্লাহ ঈদের চেয়েও বেশি আনন্দিত আমার নেতা আসছে, আমি অনেক দেখার আগ্রহী,
আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করছি।
আমি ব্যাংকের প্রিন্সিপাল অফিসার ছিলাম, আমি bnp করি, আমি নেতাকে ভালোবাসি। এর তিনশো ফিট খিলক্ষেত, উনি আমার আমাদের এখানে আসাতে আমরা ধন্য, আমরা গর্ববোধ করি। আমরা চাই আমাদের এখানে আগে আসুক, শুভেচ্ছার স্বাগতম। আমরা বিএনপিকে মনে প্রাণে ভালোবাসি, আমরা ঈদের চেয়েও আরো আনন্দ অনুভব করি।
অনেক ভালোবাসি। হ্যাঁ, আমরা অনেক আনন্দিত, আমরা ওনাকে এক নজর দেখার জন্য অনেক মন চাইতেছে ইনশাল্লাহ।
তিনশো ফিট খিলক্ষেতে আসার জন্য ওনাকে এবং সর্বস্তরের বিএনপিকে আমরা ধন্যবাদ জানাই।
জানাই।
আপনাদের নেতা তো দেশে আসছেন দীর্ঘ আঠারো বছর নির্বাসিত জীবন কাটিয়ে, জানতে চাচ্ছিলাম কেমন অনুভূতি আপনাদের এবং এতদিন পর তিনি দেশে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক যাকে সম্মান দেয় তাকে সম্মান কেউ ক্ষুণ্ণ করতে পারে না। এ প্রমাণ হল তারেক জিয়া, আমাদের নেতা, আমাদের লিডার জনাব তারেক রহমান তারেক জিয়া আজকে আগামী পঁচিশ তারিখ লন্ডন থেকে বিগত সতেরোটা বছর নির্বাসিত জীবনযাপন করে আমাদের মাঝে ফিরে আসতেছেন। এই জন্য আজকে এই এই বিশ্ব রুট তিনশো ফিট এলাকা আগামী পঁচিশ তারিখ লোকে লোকারণ্য হয়ে যাবে। এখন আমি কক্সবাজার থেকে আসছি এই শুধু মঞ্চটা দেখার জন্য। ওই দিন তো আর মঞ্চের কাছে আসা যাবে না, এই জন্য আগের থেকে চলে আসলাম ওই মঞ্চটা শুয়ে দেখার জন্য, যে আমি মঞ্চটা যেন শুয়ে দেখতে পারি, আমার নেতা যে এখানে আসবে সেই মঞ্চটা শুয়ে দেখার জন্য কক্সবাজার থেকে আসছি দুই দিন আগে। ঢাকাতে থাকবো এবং দেখে যাবে, এই জন্য আমি এখানে ঘোরাফেরা করতেছি। এইটা যে কীরকম আনন্দ এটা বলে প্রকাশ করা যাবে না, বাসাইতে প্রকাশ করা যাবে না। আমাদের আগামী পঁচিশ তারিখ তো ঈদের মতোই একটা একটা কি বলে সুন্দর দিন আসবে। এই জন্য পুরো বাংলাদেশ আজকে জাগ্রত, বাংলাদেশ আজকে জাগ্রত এবং তারুণ্যের অহংকার আমাদের আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ।
আমি
আমরা তো আশা করি, এটা তো অবশ্যই আশা করি।
হবে ইনশাল্লাহ,
এছাড়া তো আমরা এই জন্যই তো আজকে এই আশা। আল্লাহ পাক তার
নিরাপত্তা নিরাপত্তা নিয়ে কি আপনারা কোনো শঙ্কিত আছেন?
নিরাপত্তা তো ইনশাআল্লাহ বাংলাদেশের সর্বোচ্চ নিরাপত্তা তাকে দেওয়া হবে।
ভালো ইনশাল্লাহ, নিরাপত্তা
এখনো যদি দেখতেছেন সেনাবাহিনী এখানে, শত শত সেনাবাহিনী এখানে এখন থেকে মোতায়েন আছে।
পুলিশ, সেনাবাহিনী, বিভিন্ন গোয়েন্দা বাহিনী
আগামী পঁচিশ তারিখ সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর, পুলিশ, র্যাব, অল এভরিথিং,
সব থাকবে ইনশাল্লাহ।
এখন আছে, পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে।
সমস্ত প্রশাসন থাকবে, পঁচিশ তারিখ পর্যন্ত থাকবে এবং সর্বোচ্চ নিরাপত্তা এখানে তার নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
কেমন লোক জমায়েত হতে পারে আপনার ধারণা?
জমা তো আসলে বোঝা যাচ্ছে না, আমার মনে হয় কোটি তো কোটি তো ছাড়িয়ে যাবে, দেখা তো যাবে না।
পঞ্চাশ লাখ ষাট কোটি কোটি হবে ইনশাল্লাহ,
আমরা তো আশা করি যে কোটি কোটি ছাড়িয়ে যাবে, দেখা যাবে না এখান থেকে কোথা থেকে কোথায়।
এক কোটি হবে।
ওই বিল্ডিং তো এগুলোর মধ্যে শুধু মানুষই হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি কোটি জনগণ হবে ইনশাআল্লাহ।
আমি নেতৃত্বের একটা কথা বলবো, আমাদের মা বেগম বেগম খালেদা জিয়ার জন্য আমি দেশবাসীর কাছে দোয়া চাইছি, ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন, ওনার অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন, আমাদের প্রধানমন্ত্রী হন ইনশাল্লাহ। এই দোয়া আমরা সবার কাছে চাই, দেশবাসীর কাছে।
দর্শক, আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম রাজধানীর তিনশো ফিট এলাকায় bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যে সংবর্ধনার জন্য যে মঞ্চ করা হয়েছে সে মঞ্চ দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে bnp র নেতাকর্মীরা ছুটে এসেছেন এবং তারা তাদের অনুভূতি ব্যক্ত করেছেন। তারা বলছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবেন সেদিন তাদের ঈদ হিসেবে তারা ধরেছেন, আসলে ঈদের মতো আনন্দ। আপনি থাকেন, আপনার আলাদা বক্তব্য নেব, আলাদা আমি আপনার বক্তব্য আলাদা রেকর্ড করবো। কক্সবাজার থেকে আসছেন না?
হুম হুম হুম।
কক্সবাজার আর থাকেন, হ্যাঁ শেষ করে নেন। দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম তিনশো ফিট এলাকার আইন শৃঙ্খলা সার্বিক যে পরিস্থিতি সেই পরিস্থিতি অনেক অনেকটাই জোরদার করা হয়েছে। এখানে আমরা সকাল থেকে দেখেছিলাম সেনাবাহিনীর সদস্যরা মঞ্চের সামনে অবস্থান করছে। এছাড়া তিনশো ফিট ঢোকার ঠিক আগে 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 এখানে অবস্থান করেছে পুলিশ। প্রতিটি গাড়িকে তল্লাশি করে তাদেরকে ভেতরে প্রবেশ করাচ্ছে। দর্শক, রাজধানীর তিনশো ফিট থেকে এ ছিল আমার কাছে সর্বশেষ। পরবর্তী আপনাদেরকে আপডেট জানাবো।